ও।
মামুন? আপনার কোন ছেলের নাম কি মামুন আছে?
মান্না বলতো মানে?
মামুন।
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 মামুন, আরে ও মামুন।
হ্যাঁ। মামুন আছে আপনার ছেলে?
হ্যাঁ।
আপনার ছেলে আছে একটাই নামে?
হ্যাঁ।
কি করে?
এই তো ও নিয়ে থাকে।
এই যে ওখানেই থাকে। আপনার একটা মাদ্রাসা ছিল?
হ্যাঁ।
মাদ্রাসা?
হ্যাঁ।
কোথায়?
মাদ্রাসা তো মাদ্রাসা তো ওখানে খুব বেশি কষ্ট হয় না। আল্লাহ আল্লাহ।
আপনার বাসা কোথায়?
বাসা, হ্যাঁ বাসা তো আপনার ওই বিয়ের মধ্যেই থাকে।
এই বাসা কার? আপনি এখানে যেখানে আছেন এই বাসাটা কার?
হ্যাঁ।
এটা কার বাসা?
আমাদের বাসা।
আচ্ছা।
আল্লাহ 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 আল্লাহ।
আপনি পড়ছেন কার কাছে?
হ্যাঁ?
পড়ালেখা করছেন কার কাছে?
হ্যাঁ, আমি তো উনি ওই
সদর সাহেব হুজুরে চিনেন?
হ্যাঁ?
সদর সাহেব হুজুরে চিনেন?
সকলে শুনে না।
চিনেন না? শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি চিনেন? উনি কে? আপনার ওস্তাদ? হাফিজ হুজুরে চিনেন?
আমি তো হাফেজ জিজুর রহমান বাকি রয়েছে।
আর সদর সাহেব হুজুর?
সদর সাহেব
শাব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাইহি।
হ্যাঁ,
শাব্বির আহমদ ওসমানী।
এই সব তুলে তুলে তুলে
জাফর আহমদ ওসমানী।
আল্লাহ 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 আল্লাহ। হুম।